দৈনিক বাংলা পেট্রোল পাম্প, এই যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের সংলগ্নে এই যে ডাস্টবিন, এখানে কেন ডাস্টবিন থাকবে? ওইখানে ময়লার জায়গা আছে, স্থান আছে, সেই ময়লাগুলো ওইখানে থাকবে। সেই ময়লা এখন মেন রাস্তার উপরে রাখা, এই দুর্গন্ধে এখানে রাস্তা পথচারীরা হাঁটতে পারে না। এই যে ময়লা, এই ময়লা পথচারীরা রাস্তা পারাপার হতে পারে না। এ হলো পেট্রোল পাম্প, দৈনিক বাংলা পেট্রোল পাম্প, দৈনিক বাংলা পেট্রোল পাম্পের সামনে। এই যে দৈনিক বাংলা পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পের সামনে রাস্তার উপরে, মেন রাস্তার উপরে ময়লা রাখা হয়েছে। এই যে এই ময়লার জন্য দুর্গন্ধ, এই দুর্গন্ধের কারণে মানুষ চলাচল করতে পারে না। ময়লার স্থান আছে, সরকার বিশাল এলাকা, এই যে ময়লার জন্য ঘর করে দেওয়া হয়েছে ডাস্টবিন। পেট্রোল পাম্পের পাশেই আছে ময়লার ডাস্টবিন, সেখানে না রেখে এখানে রাস্তার উপরে কেন? অবিলম্বে এটা সিটি কর্পোরেশনের কাছে বলে এটা রাস্তা ফুটপাতে বন্ধ করা হোক। ধন্যবাদ। ফকিরাপুল দৈনিক বাংলার মোড়ে ডাস্টবিনের জায়গা, ডাস্টবিনের জায়গা রেখে দৈনিক বাংলা মোড়ে রাস্তার উপরে ময়লার ডাস্টবিন রাখে, ওইখানে রাস্তার উপরে কেন থাকবে? কেন থাকবে রাস্তার উপরে? এখানে ডাস্টবিনের জায়গা আছে, সরকারি জায়গা, এখানে রাখা হোক।
এই যে এক সাংবাদিক
এই যে ময়লার এখানে আছে, ওইখানে রাস্তার উপরে রাখছে, এটা দিয়ে দিতেছে, নিউজ করে দিব, ভালো হইব না?
আমার একটা ইন্টারভিউ নেয় না ময়লার ব্যাপারে।
হ্যাঁ, কোন বলেন, বলেন ময়লার ব্যাপারে কিছু বলেন আপনি। এই যে এখানে মালিক, জি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরিবেশ বিনষ্ট করার জন্য আমাদের ফুটপাতে এবং বাড়ির আনাচে কানাচে, বাগানে এবং নদীতে আমরা যে সমস্ত আবর্জনা ফেলি, পরিবেশের জন্য অত্যন্ত ভয়াবহ বিপর্যয় ডেকে আনছে।
হুম হুম হুম
মানুষ বাঁচাতে হলে, শিশু বাঁচাতে হলে, মা বোনদেরকে বাঁচাতে হলে প্রথমে আমাদের পরিবেশ রক্ষা করতে হবে। নদী, সমুদ্র এই সমস্ত পরিবেশ দূষণের কারণে ভরাট হয়ে যাচ্ছে। আমাদের দেশের স্বাধীনতা আজকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত হচ্ছে।
দৈনিক বাংলার মোড়ে
দৈনিক বাংলার মোড়ে পেট্রোল পাম্প সংলগ্ন এই যে ময়লার বাগান এখানে যেভাবে ময়লা যেভাবে রাখা হয়েছে, এটা দুর্গন্ধের কারণে পথচারী চলাচলে বিঘ্ন করছে এবং অনেক মানুষ এখান থেকে যাওয়ার পর অসুস্থ হয়ে পড়ে, অনেকের আবার চিকিৎসা নেওয়ার প্রয়োজন।
এইখানে আছে, কিন্তু আবার রাস্তার উপরে কেন? না, এইখানে ডাস্টবিনের জায়গা করা হয়েছে, তারপরে আবার রাস্তার উপরে কেন?
এখানে ডাস্টবিনের বিরাট বড় একটা ডাস্টবিন করা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে ময়লাগুলো রাস্তা ডাস্টবিনের বাহিরে রাখা হয়েছে।
মেন রাস্তায়, মেন রাস্তা, মেন রাস্তা, ওই যে
আর তারপরে আবার ওই যে আমাদের যে দৈনিক বাংলার মোড় বড় রাস্তাটা যেটা মতিঝিল শাপলা চত্বরের দিকে গেছে, সেখানেও ময়লা মানুষ ফেলে, মানুষ ফালায় এবং ওইখানে যে আইল্যান্ড আছে, আইল্যান্ডের উপরও আইল্যান্ডেও ময়লা ফেলায়।
পেট্রোল পাম্পের সামনে এইখানে আছে, আছে, আবার ওইখানে কেন?
বিশেষ করে আইল্যান্ডে কিছু মাদক মাদক সেবী আছে, তারা ওইখানে ময়লা জমা।
ওইখানে ওই গাড়িগুলো এখানে, ওই ডাস্টবিনগুলো এদিকে না রাখুক। হুম
অর্থাৎ ময়লাগুলি যদি একত্রীকরণ করা হয় তাহলে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হবে এবং পরিবেশ সুন্দর হবে।
হুম,
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।